নাকি
নেতা এসে বলছে
মার্কাটা কি
কথা হলো মার্কেট তো চালু দেওয়ার লাগবো। ওইটা চায়ের টেনি বেড়াইলাম, চায়ের টেনি বেড়াইলাম।
মার্কেটটা চালু দেওয়ার লাগবো, এটা 4000 টাকা, 4000 টাকা করানো লাগবো, মার্কেট চালু দেওয়ার লাগবো।
তাই নাকি?
হ্যাঁ,
মার্কেট তো চালু দেওয়ার লাগবো।
মার্কেট চালু দেওয়ার লাগবো 4000 টাকা, নাহলে এই জায়গায় থাকতে পারতো না।
তো জায়গা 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 এই জায়গা জায়গা তো বললো না তো। আমার তো আমি শ্রেষ্ঠ, ঠিক না?
হ্যাঁ
তো আমার তো শ্রেষ্ঠ খেলা, ঠিক না?
হ্যাঁ
তো মার্কেট চালু 4000 দিবার কও, যে 4000 দেয় না।
হ্যাঁ,
বাগর না খাইয়ে থাকে মানুষ,
এই
না দিলে গুলি করে দিব।
পরিচালক ডাক, এই পরিচালক, হ্যাঁ ওই পরিচালক ডাক দিছে নাকি?
আমার কথা ওইটা ভেজাল তো। হ্যাঁ হ্যাঁ,
পরিচালক এখানে বলে ভালো ভালো স্পেশাল খাওয়া হইতেছে বলে।
তাই নাকি?
হ্যাঁ, ওই যে হ্যাঁ ই হইতেছে বলে, পোলাও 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 হয়েছে বলে।
কি রান্না হইতেছে আপনার? খিচুড়ি খাইব নাই আজকে? হ্যাঁ হইতে পারে।
আলুগুটা পুরান আলুগুটার বস্তা এনে দিছে, সেটা খাবো, স্পেশাল খাবো।
তো কথা তো ওইটাই যে কথা হলো, তো চারটার লগে বলে।
আলু ভর্তা ডাল।
অনেক করেন এই শীতে মধ্যে। কালকে দেখলাম গরু মাংস অনলাইন, এটা কি করেন? খিচুড়ি আনবেন নাকি?
আমি তো হ্যাঁ
কালকাতে গরু মাংস আনলাম, খিচুড়ি আনবেন নাকি বেকার খাইতে খাওয়াইতে
আমার তো কিছু, আমি তো ওই যে আমার তো আমি তো ই আছে, এই যে আমার তো মার্কেট ঠিক করুন তো।
মার্কেট করবেন
তাই নাকি?
মার্কেট এই টাটা আছে ভালো আছে।
বাজার লেগে টিয়া লোবেন 4000 করে,
আরে কথা, মার্কেটিং করতে টাকা লাগবে 4 লাখ।
4 লাখ টিয়া, 4 লাখ লাগবে তো।
শাটার কত করে? শাটার 3000 না 4000 কইরা?
স্যার একটা শাটারের দাম 8,000 টাকা, একটা শাটারের দাম 8-10 হাজার টাকা।
কথা তো এটাই।
8-10 হাজার টাকা একটা শাটারের দাম,
আমার এখানে তো 80টা দোকান হইব, ঠিক না?
80-90টা তো বই।
80টা দোকান হইব কি?
আপনার বাড়িতে না 120টা হইব কমপক্ষে।
আমার বাড়ির মধ্যে 80টা দোকান, 80টা দোকান। এটা শাটার কমপ্লিট হয়ে গেছে না, চালু দেওয়া তুমি শাটার আছে না,
তাহলে এই থেকে ওই যে একটা ব্যাংক লোন লইতে হইব,
হ্যাঁ,
শাটার টাকা চাই হইলে চালু দেওয়া তুমি।
ব্যাংক লোন লইল ব্যান ইয়াতে না
একটা ব্যাংক থেকে লোন লই এলাম,
ব্যাংক তো যে হ্যাঁ বলে ডিউটি করবার লাগে সেটা ঠিক না? তো টাকার হিসাব নেই, খালি ডিউটি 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 টাকা যদি হিসাব না দিতে কেমনি, ঠিক না?
50-60 লাখ টাকা লোবেন। হ্যাঁ,
এত বলে হিসাব করবার লাগছে, তাই হিসাব করবার লাগছে।
একটা
50-60 লাখ টাকা ব্যাংক লোন লোবেন।
তো এই
ব্যাংক লোন লইবেন, বাড়ির টাকা জমা দিয়া বাড়ি কাগজপাতি
তা আমাদের সাটা আনা লাগবো, আমার তো সাটা আনা লাগবো।
হ্যাঁ
সাটা টাকা চাইবার লাগে যদি কেমনি কি?
বস। ওই যে ইয়া ব্যাংক থেকে লোন লইবা, ব্যাংক থেকে লোন কাগজপাতি দিয়া বাড়ির।
হ্যাঁ, তো আপনি না বলে আপনি এসে না টাকা দিছে বলে ও
হ্যাঁ আমার কাছে টিয়া দিছে, আমি নিজেই টিয়া বাগর চয়ে দেই না।
আপনি যার কাছে দোকান করতেছেন, ঠিক না?
হ্যাঁ
যার কাছে টাকা ওর কাছ থেকে চান, ঠিক না?
হ্যাঁ, এই
তো ওর কাছে না ছেলে কেমনি কি? ওর কাছ থেকে এই ভাড়া করে এলে ডাক দিও, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি রান্না রাখ দিয়েন, খিচুড়ি রান্না রাখ দিয়েন।
এটা কি? এটা
এটা এটা রুটি
কি কি রুটি
ইস্ট বেকার।
বেকার?
হ্যাঁ আর এটি তুমি মজা পাইবা না, কেক কি খাও? এটা হোক না রুটি।
এই আমার সিলেবাস নাকি?
হ্যাঁ, কিচ্ছু নাই দোকানে, মালই নাই, সব শেষ।
হ্যাঁ,
স্লিপ দোকানে কোনো মাল আছে? আটা ময়দা চিনি কিচ্ছু নাই, নিয়ে নিয়ে সব শেষ দিছ। অনেক স্লিপ পরে, অনেক কি খাইবা এটা খাইয়া যাও, অনেক স্লিপে চিন্তা করো না, স্লিপ পরে পরে নিও আবার, বুঝছো?
একটা ছোট
মাল মল উড়াইলে পরে স্লিপ নিও।
ছোট রশ্মি ছিল,
রোজ এত বড় রোজ নিলে হইব? একটা রোজের দাম
একটা রশ্মি না, এই যে এটা
তাহলে ওই আজকে আজকে খালি রোজই খাও। হ্যাঁ,
একটা ছোট একটা জুস দাও, ছোট
ওই রোজই তো 50 টাকা, পরে আবার জুস খাইলে দেহে 70 হয়ে যাবো।
একটা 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 ছোট জুস দাও,
এত খাইলে হইব কও? দৈনিক যদি এত খাও বেটা তো 12 টাকা পাইব না, খাইয়া শেষ।
একটা একটা জুস দেন তো।
আবার জুসও খাওয়া লাগবো।
জুস তো হয়েছে না, কথা হলো হেনতে হেনতে দেন, হেনতে।
হুম, আর হেঁটে তুমি খুললে তুই গেলা কালকা,
আচ্ছা আচ্ছা, এইটা
এটা তুমি খুললে লো, আমি দেবো।
না আপনি দেন।
আমার তো হাতে আবার ই করে দাও, টান দাও, ধরো চলো। যেটা দিছিলাম এটাই তো ভালো আছিল, যেটা দিছিলাম এটাই তো ভালো আছিল।
হ্যাঁ, ভালো পেরেছি না, অনুষ্ঠানে খাওয়ানো পেট খারাপ হলে খাওয়া তো লাভ নেই, ঠিক না?
হ্যাঁ, তুমি যাতে যাতে মাতাল তালে ঠিক ভালো।
আমারটা এই সাটা ঠিক করে দেন, সাটার মোটা ঠিক করে দেন। আমার তো 80টা দোকান চালু দিই একবার, এক লাখ 80টা চালু দিই।
শাটার আমি ঠিক করবো 80 এক লাগে, তাইলে আর কে 80টার ভাড়া উঠলে তো তুমি কোটিপতি।
ভালো কথা তো এটাই, 80টা আছে না, 80টা চালু হইব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।